আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। বাংলাদেশে একজন হিন্দুকে, যিনি গার্মেন্টসের দোকানে কাজ করতেন, তাকে নৃশংসভাবে পৈশাচিকভাবে গাছে বেঁধে নেকেট অবস্থায় তাকে পিটিয়ে হত্যা করা হয়। তারই প্রতিবাদে বিরোধী দলনেতা সারা বাংলা জুড়ে এক ঘন্টার প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভা আমরা উপস্থিত হয়েছিলাম biswaBongo পেট্রাপোলের কাছে। আমরা সেখান থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি কিভাবে সেই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং কারা কারা উপস্থিত ছিল এই প্রতিবাদী মিছিলে।
তোমাদের চামড়া
যেটা বলতে ভুলে গেছিলাম যে আমরা পেট্রাপোল হয়েছে মানে বর্ডারগুলোতে, বর্ডারের যেগুলো আছে আমাদের, সেই বর্ডারের পাশে পাশে যে সমস্ত আমাদের ইন্ডিয়ার জায়গা আছে সেই সমস্ত জায়গায় উপস্থিত হয়েছিল আমরা, সেরকমই আমরা উপস্থিত ছিলাম পেট্রাপোলে। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই আন্দোলনের কিছু দৃশ্য।
বাংলা জামাত তোমরা হুঁশিয়ার।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো জাগো রে জাগো। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
इस बंगाल में रहना है, इस बंगाल में रहना है,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
एक ही नाम, इस बंगाल में रहना है। फिर से बोलो जय श्री राम। ओए बांग्लादेश। যমুনা সিন্ধু, এ গঙ্গা যমুনা সিন্ধু, এ গঙ্গা যমুনা সিন্ধু, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই হিন্দু হিন্দু, এই হিন্দু হিন্দু, এই।